আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে, তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এই ভিডিওটা গতকালকে সকালের ভিডিও। তো কালকে তো আমি কোনো ভিডিও আপলোড দিতে পারছি না। তো একদিন ভিডিও আপলোড দেওয়ার পরে আর দিন কিতা যে বেড়া লাগে, আর আবার আর ভিডিও আর আপলোড দিতে পারি না, এডিটিং করার সময় পাই না, এইরকম হয়ে যায় আর খামে কাজে ব্যস্ত। আর তো বাড়তি দিন আর খামে কাজে দিন যায় গিয়া, ভিডিও এডিটিং করার সময় পাই না। তো এখানে দেখো, বাপর বাড়ি আইছি তো আগর দিন বিকালে আর পরের দিন সকালের ভিডিও এটা। তো এখানে ভাইর বউয়ে চা বানাইছইন, আর এখন আমরা সবে নাস্তা করিয়ার। তো লগে বিস্কুট আছে, দুই জাতে মুড়ি আছে। তো এখানে দেখো আনিশারও বিস্কুট আলাদা, তানোর ব্রিটানিয়া বিস্কুট। আর আমার ভাইপুতের অবস্থা দেখো, তো হে কি সুন্দর ফুতি রইছে, ফুতিয়া খালি সবর বাদি চাইতরা, তানে আর কেউ নাস্তা করাইতরা না। তো তানে আর একটা চা এখান বিস্কুটও কেউ দেইন না, কি সুন্দর ফুতিয়া খালি চাইতরা। তো চাইতে চাইতে তো একটা তানোর রাগ উঠি যায়, কান্দা শুরু করি দেইন। তো এখন তো কি সুন্দরভাবে চাইতরা খালি সবার মুখ বায়, লড়চড় নাই, একদম লড়াচড়া নাই। আর আনিশায় তো নাস্তা করতরা দেখো তান ভাইর ধারো বইয়া। তো আমরা সবে এখন চা খাইয়া নিয়ার, আর চা খাবার পরে অনেক কাম কাজ রইছে আবো। তো রাত্রে তো আমরা চুঙ্গা সব রেডি করি রাখছি, তো সকাল টাইমে সবর মুখ মারতে লাগবো শুকনা কলার পাতা দিয়া। আর কইলাম আগে নাস্তা করিলাই, তো একটু লেট হয়ে গেছে নাস্তা করতে করতে, কারণ রাইত অনেক রাইত হয়ে গেছে আমরা ঘুমাইতে ঘুমাইতে। তো রাইত 1:45টার মতন বাজি গেছে আর গড়ে সেহরি খাইবার সময় হয়ে গেছে আমরা হুতিতে হুতিতে কাম কাজ শেষ করিয়া, এর লাগি সকালে আর একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। তো উঠিয়া নামাজ পড়িয়া এখন লাগলাম এই যে নাস্তা করিয়া সবে। নাস্তা করিয়া আবার কাম শুরু আবার। তো চুঙ্গা লইয়া ব্যস্ত আরি এখন তো সকাল টাইমে তো চুঙ্গাগুলা সব রেডি করিয়া ফুড়িতে লাগে। তো তিন চাইর আড়াই ফুড়িতে লাগবো এর লাগিও আরি। তো আমরা এখন নাস্তা করিয়া নেই, আপনারা দেখতে থাকবা, ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করি আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা নাস্তা শেষ করিয়া এখন আবার লাগি গেলাম কাজে ব্যস্ত। তো চুঙ্গা লইয়া ব্যস্ত আবার। তো চুঙ্গার মুখগুলা মারতে লাগবো শুকনা কলা পাতা দিয়া। এখানে জুড়ি দিয়ে এক জুড়ি কলা পাতা আনছি, শুকনা কলা পাতা। আর এটা চুঙ্গার মাঝে আর এই ভিতরে কাঁচা কলা পাতা ঢুকাইলে ভালো হয়, কিন্তু আনা গেছে না, রাইত অনেক বেশি রাইত হয়ে গেছে, শুধু আর এই আনা পাতায় চাউল বড় হয়ে গেছে। তো পাতা ভিতরে দিয়া তারপরে চাউল ভরিলে আর দেখতে একটা সুন্দর। আর ভাঙ্গিতে কোনো দিকদারি নাই, বাঁশর মাঝে কোনো চুঙ্গা লাগে না আরি, ভাতগুলা লাগে না। এর লাগি বিরইন ভাতটা তো লাইকালা থাকে, বাসার মাঝে কিছু লাগি যেতে পারে, পাতা দিলে লাগে না। কিন্তু পাতা দেওয়া হইছে না, অনেক রাইত গেছে গি, গতিকে কাটিয়া আনা গেছে না। আর বিকাল টাইমে আর মানে অনেক কাম কাজ আসলো, আর পাতা আনা আর মনে পড়ছে না, আর এই যেন কাঁচা পাতা আনিয়ে রাখতাম, এখানে আর মনে পড়ছে না। তো মাছ মাংস সব আনি বাইয়ে আনি ফেলাইছে না, সব লাগছে ও তাড়াতাড়ি মাছ মাংস রেডি করাত। সন্ধ্যার আগে চাইয়ার কাটিয়া কুটিয়া ধইয়া লইয়া আইতাম দিনে দিনে পুকুর থাকিয়া, আর কলা পাতা আনার ইটার মনেও পড়ছে না। তখন আমরা সবে নাস্তা করিয়া লাগছি, তো আমার দাদিও আসলা, তো দুই তিনটার মুখ মারছইন তাইনও, কইলাম তুমি পারতা নায়, একটু লুজ অই গেলে অইতো নায়। তো যে সময় আর আগুন দেবো অইব, সব আগেদি বাইর অই যায়। তো কইলাম তুমি পারতায় না, তুমি বাদ দেও। তো দাদিরে আরি তানে বাদ দেবাইলিছি, কইলাম তুমি মুখটা মারতায় পারতায় না, একটু শক্ত করি মারতে লাগে তো ইটা। তবুও তাইন কইন আমি পারমু, কেনে পারতাম না, দেও আমার টাইন একটা আমি মারি। তো দারো বইছইন চেয়ার লইয়া, আর এখানে মায়ও মাতরা মুখ, তো অন্য জায়গাত আরো কটা চুঙ্গা রাখা আরি, তো তাইনে মুখ মারিয়া নিতরা। আর ভাইর বউ তো আছইন রান্না বান্নায় ব্যস্ত, এরপরে সকালে তো রান্না বান্না তো লাগবো। আর এখানে আমার ভাই, আমি, তো আমার মা সবে মিলিয়া এখন মুখটা মারিয়া নিয়ার। তো শুকনা কলা পাতা দিয়া খুব মজবুত করি মুখ ইটা না মারলে অয় না। আর একটু যদিও লুজ অই যায়, তে জই যায় আরি। যে সময় পুরা ফুটিয়া আইব আগুন দেবার পরে, এই সময় আরি আগেদি সব দেখা যায় বাইর অইয়া যার গিয়া, এইরকম অই যায়। এর লাগি টাইট করি মোটামুট মারতে লাগে। তো আপনারা দেখতে থাকবা, আর আমরা মুখটা মারিয়া নেই, আমরা ভাইয়ে বইনে মিলিয়া, লগে মাও তো আছইন। তো আমরার চুঙ্গাগুলার মুখ মারা অই গেছে, আর এখানে আমার ভাইয়ে রেডি করি দিছে, কলা গাছ কাটিয়া আনিয়া সবটা রেডি করি দিছে, এখন চুঙ্গাগুলো অইতো। তো আমার ভাইয়ে সব রেডি করি দিয়া আর আলাদা গেছে আরো বইতে আছে। তো কইলো এখন মায়ে ফুড়িতা আর আমি ফুড়িতাম। তো আমারে কইলো আফায় আর মায়ে ফুড়ো, এখন মুই তো আইতা ফুড়তে পারি না, এখন আরো জ্বালাইলিমু, আর তুমি তাইন ফুড়ো আমি দেখি। কইলাম দেখলে অইতো নায়, ফুড়িয়া সাথ দিতে লাগবো। আমরা তো সারাও আজানরা, বেশ বালা করি কিচ্ছু পারি না, ফুড়া অইতে পারি না, যদিও জ্বলি যায়, খুব ডরাই ডরাইয়া ফুড়িয়ার আরি। আর কিন্তু আমার ভাই বড়টায়, হে বালা চুঙ্গা ফুড়া জানে, কিন্তু হে তো বাড়িত নাই, হে বিদেশ এখন বর্তমানে। আর ছোট ভাইটা কোনোদিন ফুড়িছে না, এর লাগি আর হে একটু ডরাই ডরাইয়া দাল লাগের না। কইলো আমি তো সব রেডি করি দিছি, এখন তুমি তাইন ফুড়ো। তো মা আর আমি লাগছি চুঙ্গা ফুড়াত দেখো। তো কইয়ার ডর ডর করের কুটুম বাড়ি যাইতো, আর যদিও জ্বলি যায়, ওখানো ডরাই আরি। আর জ্বলি গেলেও সমস্যা, আর খাসা রইলেও সমস্যা। এখন যাইতাই কুনবায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আগুন নাই।
তুমি জানি না।
ও, তাহলে তো হয়ে হারাই গেছে।
তোর আগুন আছে নি?
ও, আমার আগুন ধরা।
কান্নারি বাই নিভি গেছে।
তোমার কালিবা তো খা ফুটিছে আমার কাছে।
ও উঠে।
তো বাতাস উঠলে বেড়া, বাতাস তো বাতাস ভাই নাই কি আগুন।
আগুন যেন খারাপ গেল না, একটা ঠান্ডা, হাত লাড়া যায় না।
উফরে দেও না, উফরে দিয়া পুরা।
উপরে দেই না।
ওই আসছে নি, না, আগুন
ওই। ও মাঝখানে ওই যা।
উতরাইছে নি?
ও, বেজান বড় বড় হয়েছে আমার। তোমার আগুন হয়েছে।
হাই, ফক ফক করা, কমাইয়া কর। মুখো মাছি বইন না। খালি ফর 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 ফর, হ দাদি, হ দাদি। ফর ফর কমাইয়া করিস। না, মুখো খের দি দিবা দিতে। আর মাতিতে পারতে না। বেশ মাতস তুই দিন। তো খের আছে না জায়গা? ওলা খেরর লাগবে, মুখে দিয়া। ওলা, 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 ওলা। আহর। ও দেখাস না। ওগুলো দেখা, ও
ও যার, ও যার। আগুন।
ও ওগু, ও ওগু মুখে দিয়া রাই, মুতে আর মাতিতে পারতো না। খালি মাতিতো, খালি মাতিতো। মুখ বন্ধ হইছে নি একদিন? ও বলে
আগুন ধরে গেছে, দেখো।
হ্যাঁ?
এটা ভিডিও বানাই যাবাই, দিবা দিতা দিয়া। ভিডিও খালি।
দেখছো তুই? মুখ কাটাইয়া রাখিছি।
ভিডিও,
ভিডিও বেশি করি। ভিডিও করি বেশি। ভিডিও বেশি হই দেখি।
ও, তুই কিতা বে, ওই?
মাতিতে দিবা মুখ আরাই।
তুই কিতা? না, ওরা
খেরর লাড্ডু মুখ আরাই, খেরর লাড্ডু।
ওই তোর নাম কিতা বে?
ও উঠে,
ও। ওই আসছে, ওই আসছে। ওইছে রে ভাই, বাজুর, আমি ঠিক করে দিছি।
আমার আগুন নাই।
ইনে ভিডিও করি
আগুন যায় না, বাতাসে সারা আগুন এবার দিকে আয়। এটা দিয়ে আগুন দিতাম হলো।
ও ভাই, এগো পড়ি গেছে, এগো পড়ি গেছে না, বাপ।
আরে নর। মাটিত আইয়র গড়িয়া। যাই না, যাই না গো। তুই ঠান্ডা হোক। খুশি পাই বাদে।
বুঝলাম, বই দিও। তোমরা বয়াও।
ছালিয়ে একবারে খালা। খালি ছালি আর ছালি।
তো এখানে দেখো চুঙ্গা ফুড়া আমরার অর্ধেক অই গেছে। আর চুঙ্গা ফুড়াত লাগার পরে আতের পাওর ইতার অবস্থা থাকে না, পুরা ছালি এলা দেখো আত পুরা কালা। কইলাম চুঙ্গা ফুড়া শেষ অই যাক, পরে পরিষ্কার করমু। আর আমার ভাইয়ে দেখো চুলার নিচটা আরই পরিষ্কার করে ছালিগুলা। আর বাচ্চারা সব চুঙ্গা ঘর থাকি আনি আনি দিলাইতরা, ঘর থাকি আর আনা লাগের না, তারা যে খুশি। তো দুইও তিনগে মিলিয়া আমার বইনপুত, আমার ছেলে আর তো আমার ভাইজি সবে মিলিয়া তাইন তাইন আনিলিতরা।
দৌড়াই না, আস্তে আস্তে, আস্তে আস্তে। দৌড়াই না। কাপড় খুলিলিছে আনিশায়, তাইর গরম লাগি গেছে। হ্যাঁ। আর নাই নি? লই আইছো নি সব? গাড়ি গাড়ি চাইয়া মাঝখানো দেওয়া, হাত লাগুন সাইডে দি দিবাই। এগুন আসলে গরম মানে তারা আনি লাগিও নি হাবলি বইয়া বইয়া গরম। ও চাইরবার নাই, চাইরবারে অইলো। চাইরবারে ফুলা অইলো, ইয়া আল্লাহ, তো কষ্ট। ওই, ওই, ফুটিব।
তো যাই হোক, আমরার তো চুঙ্গা ফুলা অই গেছে। আর এখন ঘরর মাঝে আই গেছি চুঙ্গাগুলা সব লইয়া। তো এখন খানির পালা। তো বাচ্চারার খানি দানি অই গেছে, মায়ে সবর আগে চুঙ্গা ফুড়ার পরে আর তান নাতিন ওসারে খাবাইলিছইন, শুধু আমরা খাইতাম। তো এখানে হান্ডির মাঝে অইলো গিয়া গরুর মাংস, আর এই যে কড়াই দুইটার মাঝে অইলো গিয়া মুরগির মাংস। তো আমার ভাইয়ে তার নিজর আতে চাইয়া নের, তো হে এক পিস হোক, দুই পিস হোক, তার তার নিজে চাইয়া নিব। তো তারে প্লেটো খাওয়া দিলে তার ইতা পছন্দ হয় না। তো তার তার নিজর আতে হে চাইয়া দুই পিস নিছে চুঙ্গা দি খাবার লাগিয়া। তো আমরা এখন সবে খাইলিমু, খাইয়া তারপরে অফ ক্যামেরায় খাইলিমু, খানি দানি খাবার পরে মশা রেডি অই যিবো, আমার বনির বাড়ির মশা, আমার মশা সব রেডি অই যিবো।
তো এখানে অইলো কি ডিমও বাজিয়ে রাখা। তো ডিমগুলা আর এই সকাল টাইমে ভাজা অইছে, সিদ্ধ দিয়া তারপরে ভাজিয়ে রাখছে বারো বইয়া। রাইত তো মাছ মাংস সব ভাজা বুনা সব অই গেছে, এখানে মাছ রাখা। তো অফ ক্যামেরা আমরার খানি দানি অই গেছে, এখানে চুঙ্গা রেডি করি রাখা। তো একখানো এগুলা আবো বান্ধা অইছে না আরি, তো বান্ধা অইতো। তো একখানো আলগাই আলগাই রাখা, একখানো আমার লাগি, একখানো আমার বনির লাগি। তো এই জাগার ওগুন আরি বস্তার মাঝে বড় অইতো। আর আমার ভাইফুত দেখো তান দুলনাত ফুতিয়া কি সুন্দর খালি ফাল্লাইতরা। তো পরে আইয়া এই যে লাগছে এখন রেডি করাত। তো আমার মশা করে রেডি অই গেছে, আর এখন আমার বনির মশা রেডি করিয়ার আমি। তো মায়ে লাগাইছইন, আমি সব রেডি করি লিতাম একবারে। তো আমার মশা রেডি করি রাখি লিছি অফ ক্যামেরায়। আর এখন কইলাম বনির মশা রেডি করি, একটা বালতির মাঝে আর নিচে দিছি গরুর মাংস, এর উপরে দিলাম মুরগির মাংস। তো একটা পাতা দিয়া উপরে মুরগির মাংস দিলাইছি, এখন দিমু মাছ, আর এর উপরে মাছের উপরে দিমু ডিম। তো পাতা দিয়া দিয়া আর কলা পাতা দিয়া দিয়া, আর কাগজ দেবার পরে তো কাগজ তেল লাগি যায়, এর লাগি কলা পাতা দিয়ার। ধইয়া মুছিয়া কলা পাতা এক টুকরা এক টুকরা বই বইয়া আরি একতা এক বাকি দিলাম। তো গরুর মাংস মুরগির মাংস দেওয়া অই গেছে, অর্ধেক অই গেছে, আর অর্ধেক পাল্টি দিমু মাছ আর ডিম। তো ক্যামেরার মাঝে দেখা যায় ছোটো বালতিটা অনেক বড় আরি, মোটামুটি সাইডটায় বালতি পুরা মুখে মুখে অই গেছে, পুরা ভরি গেছে। তো আমার বনির মশা রেডি করিয়া তারপরে আমি যাইমু গি আমার বাড়িত। তো আমার ভাইয়ে আমারে নিয়া দিয়া আইবো বাইক দিয়া। আর আমরার তো স্কুটি আছে, আমার ভাইর স্কুটি আছে, তো স্কুটি আমরার মশায় মানুষে যাইমু গি, আমার ছোটো ছেলেরে লইয়া তো খালি আইছি। আর পরে যাইবা গি আমার বনি বাড়ি। তো আমার বনি বাড়ি যাইতে অইলে তো স্কুটি অইতো নায়, গাড়ি দি লইয়া যাইতে লাগবো। তো গাড়ি রিজার্ভ আছে, লগে আমার ভাইর বউও যাইতা। আমার বইনে অনেক দিন থাকি আরি করি যেন ভাইর বউ যাবার লাগিয়া। বইন আইতো পারি না, অনেক দিন অই গেছে, ভাইফুতর লাগি ভাইজির লগে টানের দেখতো তো লাগাইছে, এখন তাইন যাইতা সারা। ভাইর বউ যাইবা গিয়া, ভাইজি ভাইফুত আর আমার ছোটো ভাইয়ে লইয়া যাইবো। তো তাইন গাড়ি রিজার্ভ করি যাইবা। তো গাড়িও ফোন করা অইছে, আধা ঘন্টার ভিতরে গাড়িও আই যিবো। আর এর ফাঁকেদি আমি কইলাম, আমারে নিয়া আগে বাড়িত দিয়াও গিয়া। আমার ছোটো ভাইরে কইলাম, আমারে আগে স্কুটি দি নিয়া বাড়িত দেও, তুমি তাইন যাবার পরে আমি যাইমু কিলা। স্কুটির ড্রাইভার না অইলে তো যাইতে পারতাম না নিজে চালাইয়া, আর গাড়ি রিজার্ভ তো লাগতো নায়। আর আমরার তো এত বড় মশা না অইলেও অর, তো বনি বাড়ি তো একটু বড় মশাইতে লাগে কিছু বাড়াইয়া, মানুষও বেশি, আর বাটিবার জাগাও বেশি, আমরার তো আশপাশে বাটিতে লাগে। তো এখানে দেখো বালতি পুরা ফুল, তো সবর নিচে দেখো গরুর মাংস দিছি, এর উপরে দিছি মুরগির মাংস, এর উপরে মাছ, এর উপরে ডিম। তো সবটা দিয়া পুরা বালতিটা ফুল অই গেছে, ছাপনিআলা বালতি আছে। আর এখানে চুঙ্গার মশা এখন রেডি করের আমার ভাইয়ে। তো মায়ে ভাইয়ে মিলিয়া দেখো এখন একটা বস্তা, বড় একটা বস্তার ভিতরে ঢুকাই লিছইন চুঙ্গা। আর উপর বাজেও চুঙ্গা আরি ঘুরি লইবো দিয়া। আর এগুলা এখনো রইছে, বান্ধিয়া তারপরে নিয়া স্কুটিত তুলি লিবা। তো এই যে মাটিত যেগুলা ফেলাই রাখা, এগুলা অইলো আমার মশা, আমার চুঙ্গা আরি। তো আমি কইলাম, আমারে একটু কমাইয়াও দেও, আমার এত ভাড়া লাগতো না, আমার বাটিবার জাগাও কম। আর আমার বনির বাড়ি এরকম নায় আরি, বাটিবার জাগা একটু বেশি, এর লাগি আশপাশও মানুষ বেশি আরি, ঘন ঘন বাড়ি। আর আমার বাড়ি তো এরকম নায়।
তো ভাইয়ে আর মায়ে মিলিয়া চুঙ্গার আটা পুরা বান্ধিয়া রেডি করতরা বস্তা দি গুড়িয়া। তো তান তানর আরি অটো রিজার্ভ আছে, অটো দিয়া নিবা গিয়া। আর এখানে ভাইর বউ, ভাইজি, ভাইফুত সব খালি কাপড় লাগাইয়া রেডি অইতরা। আর আমার বইনফুত তো আমরার বাড়ি, তো হেও যাইতে সময় একলগে তান তানর লগে যাইবো গিয়া তার বাড়িত। তো হে 2 দিন থাকছে আরি, আমার বাড়ি এক রাইত আর আমার বাপর বাড়ি এক রাইত, 2 রাইত থাকছে হে। তো 2 দিনর লাগি তার স্কুল বন্ধ অইছলো, হে আইছলো। আর এখন তো আবার তান মামা মামির লগে আবার যাইবা গিয়া। এই যে কাপড় চোপড় লাগাইয়া রেডি অইযিতরা, শু শা লাগাইয়া। তো আমার বইনর একটাউ ছেলে আরি, তার নাম আরিয়ান। তো হে ক্লাস 2-ত পড়ের। আর এখানে আমার ছেলেও রেডি কাপড় চোপড় লাগাইয়া, আর আমিও রেডি করে বারইয়া যাইতাম গিয়া। এখানে দেখো আমার ভাইজিও রেডি কাপড় লাগাইয়া, আর ভাইফুত আবো ঘুমো রইছইন, ঘুম থাকি উঠিয়া পরে কাপড় লাগাইবা। তো তাইন এখন বেসময় ঘুমাই গেছইন কুটুম বাড়ি যাইবার সময়। তো ভাইর বউও কাপড় চোপড় লাগাইয়া রেডি অইতরা। তো তাইন তাইন একদিকে রেডি অইবা আর আমরার বাড়িত নিয়া দিয়া আইবো আমার ভাইয়ে, আর বাড়িত নিয়া দিয়া আইতে আইতে গাড়িও আই যাইবো তান তানর, তাইন তাইন বারইয়া যাইবা গিয়া। তো এখন আমিও ঘর থাকি বাইর অই গেছি, এখন যাইতাম গিয়া। আর আজকে আমার ভাইজি আমার আর লগ ধরছইন না, তান ছোট পিসির বাড়িত তাইন যাইতা। আর না, প্রত্যেকবার আমি আবার সময় তাই লগ ধরিলায়, তখন আমি ছোট পিসির বাড়ি থাকি আইয়া যাইও গিয়া আমার বাড়ি, বড় পিসির বাড়ি পরে যাইবা গিয়া। তো মাথা লাচাইতরা, কইতরা আচ্ছা আচ্ছা। তো এখন আর যাইয়ার গি লামিয়া, আর আমার ভাইও গিয়া আরছে, তো মশাও নিয়া স্কুটিত তুলিয়া আরছইন। তো আমার ছেলেও লামিয়া গিয়া আরছইন। তো সব আরি মোটামুটি বাড়ির লামাত স্কুটি লইয়া খাড়া, আমার অপেক্ষা করতরা। তো এখন আমিও লামিয়া যাইয়ার গিয়া। তো এখন দুপুর 1টা বাজের। তো আমার ভাইয়ে আমারে দিয়া আইয়াও তাইন তাইন বার অইয়া যাইবা গিয়া। তো তাইন তাইন যাইতে তো স্কুটি নাই, তাইন তাইন গাড়িয়ে যাইবা। গাড়িও ফোন করা অই গেছে, গাড়িও আইয়র। তো গাড়ি আইতে আইতে আমার ভাইয়ে নিয়া আমারে দিয়া আইবো। তো আমার বইনফুতও যাইবো গি তান তানর লগে। আর এখানে তো আমরা স্কুটিয়ে যাইমু গিয়া, বেশ সময় লাগতো না, আমার বাড়িতে একদম দাঁড়ো, আটি আইতে 20 থেকে 25 মিনিট সময় লাগে। আর ভাইজি, ভাইর বউ, মা সবে আনিয়া দেখো আগুইয়া দিতরা। কইলাম, তুমি তাইন রেডি হও গিয়া, এখন আর আগুইয়া দিবার কাম নাই, কাপড় চোপড় লাগাও গিয়া। তো কিছু কাপড় লাগাইয়া রেডি, গাড়ি আবার পরে আরি বুরকা উরকা লাগাইবা, লাগাইয়া তারপরে বারইয়া যাইবা গিয়া। মশাও তো রেডি, খালি বারইয়া যাইতা, গাড়ির অপেক্ষা করতরা। তো আমি স্কুটিত উঠার পরে কোনো ভিডিও করতে পারি না, এই সময় ক্যামেরা অন রাখতে পারি না, ক্যামেরা অফ করিয়া তো আমি রাস্তাটা যাইতে লাগবো। আর বাড়িত যাবার পরে আবার ক্যামেরাটা অন করমু।
তো বাড়িত আবার পরে আর ক্যামেরাটা অন করছি না, পরের দিন সকালে আবার ক্যামেরাটা একটু অন করলাম। তো আজকে সকালে আর এই ভিডিওটা। তো এখন চা খাইতাম আমরা, চা বানাইছি আর এখানে একটা চুঙ্গা ভাঙ্গিয়া নিয়ার। তো কালকে আর কোনো ভিডিও করতে পারছি না, বাড়িতে গিয়া কিছু আর মশা আশপাশে বাটিছি, কিন্তু কোনো কিছু আর ভিডিও করতে পারছি না। তো কারণ মন মেজাজ বেশ ভালা নাই, কারণ আমার ছেলে বাড়িত নাই, বড় ছেলে, আর কোনো কিছু মুখে দি যার না আরে। তো রাখছি ছেলের লাগি আরি, কিন্তু এটা যেটা মাছ মাংস ডিম এটা তো রাখতে পারতাম না, চুঙ্গা রাখা যাইব, 4-5 দিন পর্যন্ত রাখতে পারমু। আর এটা রাখা যাইতো নায়, তো লগর যেটা এটা তো মাছ মাংস এটা তো রাখা যাইতো নায়। তো চুঙ্গা রাখমু কিন্তু তবু আরি আর মুখে দি যার না বুঝলাম, আমার বড় ছেলে হঠাৎ আরি যাবা পড়ি গেছে একখানো। তো হে গুয়াহাটি যাবা পড়ি গেছে হঠাৎ আরি। তো তার ছোট পিসির লগে গেছে গিয়া, আমার ননদ যে সুখ দুঃখের সংসার, তানোর লগে আরি গুয়াহাটিত গেছে গিয়া। তো তানোর আরি এমন এক সময় আরি যাবা পড়ছে, তাইন তো ডাক্তারের কাছে যাইতা। আর আমার ছেলে আগে থাকি কইয়া রাখের আরি, যেন তার পিসি যে সময় ডাক্তারের কাছে যাইতা, তারে লগে নিতা, হে যাইতো গুয়াহাটিত। তো হে আর কোনোবার আরি গেছে না গুয়াহাটিত, এবার একটু ফ্রি আছে হে, কইলো ফার্স্ট ইয়ারও তো এমন বালা পড়া হয় না, আর সেকেন্ড ইয়ারও যাবার পরে যাইতে পারতাম নায়, তো পিসির লগে যাইতো অনেক দিন এখন। তো যেদিন আমার বাপর বাড়ি মশা রেডি অর, এদিন বিকালে হঠাৎ তান টিকিট করি লিছইন, আর মশা তো আর ক্যান্সেল করা গেছে না, সব রেডি অই গেছে। তো আমার ছেলেরে বাড়িত রাখিয়া তো গেছি আমি, আর যাবার পরে আমি খবরটা শুনছি আরি। তো আমার বাপর বাড়ি যাবার পরে বিকালে খবরটা শুনছি, আমার নন্দে ফোন করে কইছইন। বলে, "আমার কিতা করবায় যাও, আল্লাহর হাওলা, এখন রেডি, টিকিট যখন করি লিছইন, এখন তো আর ক্যান্সেল করতে পারতা না, মশাও ক্যান্সেল করা যাইতো নায়। তে আর আবার পরে খাইবায়।" আমার ছেলেরেও চাইছিলাম আরে খাবাইতাম, কিন্তু কোনো লাইন করা গেছে না। এমন এক সময় ট্রেন, আর ট্রেনে যাবা পড়ছে তো মশা খাবাইবার কোনো লাইন অইছে না। আর মশাটা তো আগে রেডি অইছে না, চুঙ্গা পড়তে পড়তে লেট অই গেছে। তো কোনো কিছু আর মুখে দি যার না আরে, সবসময় ভিতরে কিতা করের, আমার ছেলেটা বাড়িত নাই। তো পরের দিন সকালে যে এখন আমরা চা খাইয়ার, আমার মেজো ছেলে আর আমি, আর আমার ছোট ছেলে মসজিদো গেছইন গি, তান বাপ ছেলে একলগে চা খাইলিছইন। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।